একটা সময় ছিল যখন ফিলিস্তিনের স্বাধীনতা কেবলই এক অসম্ভব স্বপ্ন হিসেবেই ধরা হতো, কিন্তু আজ সেই অসম্ভব স্বপ্নের পক্ষেই দাঁড়িয়ে আছে বিশ্বের বেশিরভাগ দেশ। জাতিসংঘের ১৯৩টি সদস্যের মধ্যে অন্তত ১৪৫টি দেশ এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে বা দেওয়ার পরিকল্পনায় রয়েছে।
Israel is killing Palestine in Gaza.
মানে বিশ্বের ৩/৪ রাষ্ট্র এখন স্বাধীন ফিলিস্তিনের পক্ষে।
To the in Gaza for the broader Israeli-Palestinian
গত সোমবার অস্ট্রেলিয়া জানিয়ে দিয়েছে, সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে।
I can confirm that at the 80th session of the United Nations General Assembly in September.
এর আগেই সেই পথ ধরেছে France, Ireland, Spain, Norway, Canada, Argentina, Chile, Sweden, এমনকি ক্যারিবিয়ানের ছোট দেশগুলোও।
À la volonté d'un par Israël, la sonnette d'alarme.
২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এরপর গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলা গোটা পৃথিবীকে নাড়িয়ে দেয়। হাসপাতাল, ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ইসরায়েলি ধ্বংসযজ্ঞের হাত থেকে রেহাই পায়নি কিছুই। আর এই ধ্বংসের প্রতিক্রিয়ায় অনেক রাষ্ট্র এখন বলছে এবার ফিলিস্তিনের নিজস্ব রাষ্ট্র দরকার।
Of the Palestinian people.
কিন্তু প্রশ্ন হলো, এই স্বীকৃতি কি যথেষ্ট, নাকি স্বাধীনতার
Israel is killing Palestine in Gaza.
to the in Gaza, broader Israeli-Palestinian.
জন্য দরকার আরও বড় আন্তর্জাতিক চাপ? সেটা সময়ই বলে দেবে।